Hi guys, welcome to SUDIPAS KITCHEN. আজকে আমরা বানাবো চিকেন বান। চিকেন বান আমি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছি, আপনারা এটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি চিকেন বান এবং চিকেন বানের ভেতরে যে পুরটা হয় সেই পুরটাও বানিয়ে দেখিয়েছি একই সাথে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে চিনি। তারপর এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম দুধ সামান্য পরিমাণে। তারপর সেই দুধটা দিয়ে ভালোভাবে মেখে নেব কিছুক্ষণ এবং তার মধ্যে দিয়ে দেব আধ চামচ ইস্ট। ইস্টটা বেশি দেওয়ার দরকার নেই, আধ চামচ দিলেই চলবে, 2 বাটি পরিমাপ করে ময়দা নিলে। তারপর সেটি ভালোভাবে মিশিয়ে মেখে রেখে দেব 2 ঘন্টা মতো ঢাকা দিয়ে। চলুন ততক্ষণে আমরা বানের পুরটা তৈরি করে নিই। প্রথমে আমরা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব জিরে। তারপর তার মধ্যে দিয়ে দেব একটা কুচনো পেঁয়াজ।
পেঁয়াজগুলো সামান্য ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপর তার মধ্যে দিয়ে দেবো মাংসর কুচিগুলো। মাংসগুলো আমি খুবই ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এরপর একে একে মশলাগুলো দিয়ে নেব। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং নুন। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি অরিগ্যানো এবং চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিয়েছি সয়া সস, টমেটো সস এবং সামান্য পরিমাণে ময়দা। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে দুধ। দুধটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
2 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দাটা কি সুন্দর ফুলে গেছে। ময়দাটা আর একটু ভালোভাবে মেখে নেব। ময়দাটা থেকে নেচি কেটে নেব। নেচিটা হালকা বেলে নেব। তারপর তার মধ্যে মাংসর পুরটা দিয়ে নেচির মুখটা বন্ধ করে দেব আস্তে আস্তে।
একইভাবে সবকটা করে নিয়েছি আমরা। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি ডিমের কুসুম উপর দিয়ে। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, যাতে কালারটা সুন্দর আসে সেই জন্য আমি এখানে ডিমের কুসুম দিচ্ছি। অথবা আপনারা এখানে ডিমের বদলে বাটারও দিতে পারেন, যাতে কালারটা সুন্দর আসে। এর উপরে সাদা তিল ছড়িয়ে দিয়েছি, যাতে জিনিসটা আরও সুন্দর লাগে। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং তার উপরে একটা প্লেট দিয়ে দিয়েছি। প্লেটের ওপরে আমরা বানগুলো বসিয়ে দেব এক এক করে এবং 40 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে বেক করে নেব আমাদের চিকেন বান। 40 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন বান রেডি হয়ে গেছে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।